বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্তর্ভুক্ত 13 নং ওয়ার্ড শাখার পক্ষ থেকে আপনাদের জন্য একটি দাওয়াত নিয়ে এসেছি। সে দাওয়াতটি কি? আমাদের রাজনীতি অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রীয় কাঠামো মেরামতের জন্য 31 দফা দাবি নিয়ে এসেছে। সে 31 দফা দাওয়াত দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আজ নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আওতাধীন নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির অন্তর্গত 13 নং ওয়ার্ড বিএনপির শাখার উদ্যোগে রাষ্ট্রীয় কাঠামো মেরামতে 31 দফা বাস্তবায়নে জনসম্পৃক্ততা এবং শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, 13 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট শেখ আঞ্জুমান রিফাত, মঞ্চে উপস্থিত আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা কারা নির্যাতিত নেতা নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মঞ্চে উপস্থিত ছাত্র দলের সোনালী অতীত নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি কারা নির্যাতিত নেতা জনাব মাসুদ রানা, মঞ্চে উপস্থিত ছাত্র দলের সোনালী অতীত নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক, এই মার্ডালের কৃতি সন্তান অ্যাডভোকেট এইচ এম আনোয়ার প্রধান, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মাগিদ মুসলাম শিপলু, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ সেলিম, নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন চঞ্চল এবং নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি নেতা হাজী কামাল হোসেন, নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি আক্তার হোসেন সহ আমার সম্মুখ উপস্থিত শহীদ জিয়ার সৈনিকরা, বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং আমাদের বাংলাদেশের যে সকল মা বোন আছেন তাদের একাংশ, আমি সর্বপ্রথমে আপনাদেরকে মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের রাজনৈতিক অভিভাবক তারেক রহমানের পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনি ইতিমধ্যে জেনে গিয়েছেন আমরা কেন এখানে এসেছি, কেন তারেক রহমান 31 দফা দাবি ডাক দিয়েছেন। আপনারা যারা 50 উপরে বয়স আছেন, তারা বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাসও জানেন, বিএনপির ইতিহাস জানেন, স্বৈরাচার জাতীয় পার্টির ইতিহাস জানেন, জামাতে ইসলামের ইতিহাসও জানেন।
1971 সনে যে স্বাধীনতার ডাক দিয়েছিল, সে ডাক দিয়েছিল এই বিএনপির প্রতিষ্ঠাতা, বিএনপির চেয়ারম্যান এবং সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। উনি স্বাধীনতা ঘোষণা দিয়ে কোনো লোভ লালসা করেননি। উনি ওনার কর্মসংস্থান ব্র্যাকে ফিরে গিয়েছিলেন। আর অপরদিকে আমরা কি দেখতে পেলাম? জিয়াউর রহমান দেশ স্বাধীন করে দিলেন, ডাক দিলেন। আর তৎকালীন যখন যে দেশের প্রেসিডেন্ট হলেন, উনি কি করলেন? 71 থেকে 75 দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করলেন। উনি কি করলেন? দেশে মা বোনেরা লজ্জা নিবারণের জন্য রংপুরের বাসন্তীর মতো জাল পরিধান করলেন। ওই সময় কি দেখা গেল? ক্ষুধা নিবারণের জন্য মানুষ আর কুকুর পাবনা ঈশ্বরদী রেল জংশনে মানুষের বমি ভক্ষণ করলেন। এবং ওনার সুপুত্র শেখ জামাল, শেখ কামাল ব্যাংক ডাকাতিতে জড়িত হয়ে পড়লেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে মা বোনদের শ্লীলতাহানি করলেন। তারপর কি হলো? শহীদ জিয়া রহমান 1975 সনে 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে এদেশে যখন রাষ্ট্রভার ক্ষমতা পেলেন, তার পূর্বে শেখ মুজিবুর রহমান 1975 সনের 25শে জানুয়ারি 12 মিনিটের ব্যবধানে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করলেন, বাকশাল কায়েম করলেন, একনায়কতন্ত্র কায়েম করলেন। আর জিয়াউর রহমান রাষ্ট্রীয় দায়িত্বভার পাওয়ার পর উনি সর্বপ্রথম বাংলাদেশের রাজনীতিতে যে সংস্কারের প্রয়োজন, সে সংস্কারের জন্য উনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করলেন। উনি কি করলেন? যে শেখ মুজিব যে বাকশাল একনায়কতন্ত্র কায়েম করলেন, তা বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা চালু করলেন। জিয়াউর রহমানকে দেশি বিদেশি চক্রান্ত হত্যা করার পর স্বৈরাচার এরশাদ 1982 সালের 24শে মার্চ নির্বাচিত প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তারকে বন্দুকের নল ঠেকিয়ে ক্ষমতা নিলেন। পরবর্তীতে গৃহবধূ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে 10টি বছর আন্দোলন সংগ্রাম করে আপোষহীন উপাধি পেয়ে স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটিয়ে উনি ক্ষমতা গ্রহণ করার পর পরই সংসদে রাষ্ট্রীয় পদ্ধতি বাতিল করে সংসদীয় পদ্ধতি অর্থাৎ প্রধানমন্ত্রী শাসিত সরকার চালু করলেন। তারপর তো আপনারা ইতিহাস জানেন, 91 থেকে 96 দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ পরিচালনা করছেন, 96 থেকে 2001 শেখ হাসিনা ক্ষমতা পরিচালনা করেছেন।
তারপর আবার 2009 থেকে 2023 পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতা পরিচালনা করছিলেন। এ পরিচালনা করা অবস্থায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি উপহার দিল? উপহার দিল খুন, গুম, অন্ধকারচ্ছন্ন আয়নাঘর, বাক স্বাধীনতা হরণ, সংবাদপত্রের স্বাধীনতা হরণ, গণতন্ত্রকে গলা টিপা হত্যা কথা, যারাই তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে তাদেরকে খুন গুম করে ফেলেছে। এমনকি বাংলাদেশ থেকে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে পার্শ্ববর্তী দেশে তাদেরকে ফেলে দিয়েছে। বাংলাদেশের প্রতিটি ব্যাংকের অর্থ লুটপাট করে বাংলাদেশের বাইরে পাচার করে বাংলাদেশের প্রতিটি ব্যাংকের শূন্যের কোঠায় নিয়ে এসেছেন। এমনকি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সীমাহীনভাবে বাড়িয়ে দিয়েছেন। সিন্ডিকেট করে ওই বসুন্ধরা গ্রুপ, বিভিন্ন গ্রুপকে দিয়ে এই নিত্য প্রয়োজনীয় দাম বাড়িয়ে দিয়েছেন। উনি, ওনার বোন, ওনার ছেলে, ওনার মেয়ে, ওনার ভাগনা ভাগ্নি বাংলাদেশ থেকে যত দুর্নীতি করেছেন, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে কেউ আর এত দুর্নীতি করেন নাই। আর আপনারা জানেন, 16টি বছর আমরা এখানে যারা মঞ্চে বসে আছি, আমরা এমন কেউ বাকি নাই যে জেল খাটি নাই, আমরা মামলা জড়িত হয় নাই, 16টা বছর বাড়িতে ঘুমাতে পারি নাই। এমনকি অনেকে আমরা আমাদের স্ত্রী, বাবা মা, সন্তান সন্ততির চেহারা অনেকদিন দেখতে পারি নাই। তারপর কি হলো? 16টি বছর পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যিনি মাস্টার মাইন্ড, যিনি দূরদর্শিতার পরিচয় দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পৃষ্ঠপোষকতা করলেন, নির্দেশনা দিলেন, তার নির্দেশনায় আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে রাজপথে নেমে পড়লাম। আন্দোলনকে ত্বরান্বিত থেকে আরো ত্বরান্বিত করা হলো। 5ই আগস্ট শেখ হাসিনা বাধ্য হয়ে পদত্যাগ করলেন এবং পালিয়ে গেলেন। পালানোর পর দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসলো। আমরা আশা করছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের 20 কোটি মানুষের মনের চিন্তা চেতনা বুঝে নেবেন এবং আমাদের রাজ্য এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপি প্রতিটি নেতাকর্মীকে নির্দেশ দিলেন এই সরকারকে সহযোগিতা করার জন্য। আমরা সহযোগিতা করার জন্য এখনো আছি, যে পর্যন্ত আমাদের রাজ্য তারেক রহমান আমাদেরকে বলবে সে পর্যন্ত আছি। কিন্তু আমরা ভেবেছিলাম তারা অতি সন্নিকটে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের রায় নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, কিন্তু তারা সেটা না করে সময় ক্ষেপণ করে সংস্কার সংস্কার করে চিৎকার করছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার কান দিয়ে শুনুন, প্রধান উপদেষ্টা এবং সকল উপদেষ্টা কান দিয়ে শুনুন।
আমরা এই সংস্কার, চলমান সংস্কার, এই সংস্কার বিএনপি সর্বপ্রথম শুরু করেছে 1975-এ, 1991 আর গত বৈষম্য বিরোধী আন্দোলনের 23 সনের 13 জুলাই আমাদের রাজনীতি অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান বাংলাদেশে 20 কোটি মানুষের সামনে দেশি বিদেশি কূটনীতিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শ্রমজীবী, ছাত্র সকলের কাছে এই 31 দফা তুলে ধরলেন। উনি বললেন 31 দফা কেন? যদি দল ক্ষমতা যায় তাহলে 31 দফা বাস্তবায়ন করে বাংলাদেশে 20 কোটি মানুষের।